খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা, আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, কদ কানা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা ঈমান এনেছে তাদেরও একই কষ্ট সহ্য করতে হয়েছে, তাদেরও এই নির্যাতনের উপর নির্যাতনের শিকার হতে হয়েছে। ফায়ুখাযুর রাজুলু, কাফেররা মুসলমানদেরকে ধরত, যারা তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করত তাদেরকে পাকড়াও করত। ফায়ুহফারু লাহু ফিল আরদি, তাদের জন্য জমিনে গর্ত খোঁড়া হতো। ফায়ুজআলু ফিহা, তাদের কোমর পর্যন্ত সেখানে গেড়ে দেওয়া হতো। ফায়ুজাউ বিল মিনশার, অতঃপর একটি করাত নিয়ে আসা হতো। ফায়ুদাউ আলা রাসিহি, অতঃপর তার মাথার উপরে রাখতো। ফায়ুজআলু নিসফাইনি, এরকম ভাবে তার মাথার উপরে করাতটা রেখে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। ফায়াসুদ্দুহু আন যালিকা ফায়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এত কষ্টের পরেও, এত নির্যাতনের পরেও তারা তাওহীদের বিশ্বাস থেকে বিন্দুমাত্র সরে যাননি। এরকম ভাবে ফেরাউনের কাজের মেয়ে, ফেরাউনের কাজের মেয়ের ঘটনা প্রসিদ্ধ আছে, আপনারা সকলেই শুনে থাকবেন। ফেরাউনের কাজের মেয়ে, কাজের বুয়া তার ছোট্ট ফেরাউনের পালক মেয়ের মাথা আশ্রে দিত, চিরুনি করে দিত। একদিন চিরুনিটা হাত থেকে পড়ে যাওয়ার পর তিনি উঠানোর সময় বলছিলেন, বিসমিকা রব্বিল আলামিন, উঠাইলাম তার জন্য, তার নামে যিনি বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। ফেরাউনের পালক মেয়ে এই কথা শুনে দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলো, আই রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলা? কাজের বুয়া ডাক দিয়ে বলল, আল্লাযী রব্বি ওয়া রব্বাক আল্লাযী রব্বাল আলামিন, যে রব তোমাকে সৃষ্টি করেছেন, যে রব আমাকে সৃষ্টি করেছেন, যে রব পুরা বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, তার নাম নিয়েছি। এই কথা শোনার পর ফেরাউনের কাজের মেয়ে দৌড়ে গিয়ে ফেরাউনের কাছে বলল, আবি আলাস্তা রব্বুনাল আলা, ও আমার পিতা, আপনি কি আমাদের বড় রব নন? ফেরাউন হুঙ্কার দিয়ে বলল, ক্বালু বালা, অবশ্যই আমি তোমাদের সবচেয়ে বড় রব, সবচেয়ে বড় খোদা। ফেরাউনের পালক মেয়ে ডাক দিয়ে বলে, আখবারানি মাশতা আন্না লানা রাব্বাহ, কাজের মেয়ে আমাকে সংবাদ দিল যে আমাদের নাকি আরেকজন রব আছে, আপনি নাকি দুই নাম্বার। একথা শুনে ফেরাউন তেরে বেগুনে জ্বলে উঠল, অনেক ক্রোধান্বিত হয়ে উঠল, রাগান্বিত হয়ে গেল। বলল, তাকে ডাকো। তাকে ডাকা হলো। ফেরাউন আর আদেশ করলো যে কড়াই আনো, আগুন জ্বালাও এবং তাতে তেল উত্তপ্ত করো, তেল যাতে টকবক করে এরকম অবস্থায় নাও। যখন কড়াই এনে তেল দিলে, আগুনে এই তেলগুলো উত্তপ্ত করা হলো। যখন তেলগুলো টকবক করতেছিল, এখানে অনেক ধরনের মতামত পাওয়া যায়, তিন তিনটি মতামত পাওয়া যায়। যখন এই তেলগুলো উত্তপ্ত করা আগুনে টকবক করতেছিল, তখন ফেরাউনের ফেরা তখন ফেরাউন ওই কাজের বুয়ার ছোট্ট শিশুটিকে উত্তপ্ত তেলে টকবক করতেছে এমন অবস্থায় তেলের মধ্যে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পর তার মাংস এবং হাড্ডিগুলো আলাদা হয়ে যাচ্ছিল এবং তার রোহটা বের হয়ে যাচ্ছিল আকাশের দিকে। যখন রোহটা আকাশের দিকে উড়ে যাচ্ছিল, তখন তার রোহটা তার মাকে সম্বোধন করে বলছিল, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, ও আমার মা চিন্তিত হোস না, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহু তাআলা, অচিরে আমরা একটু পরে গিয়ে জান্নাতে গিয়ে মিলিত হব। এবার ফেরাউন আবার তাকে অভয় দিয়ে বললেন, এখনো সময় আছে, ইসলাম ছাড়ো, তাওহীদের বিশ্বাস ছেড়ে দাও, তোমাকে বাঁচতে দেওয়া হবে। কাজের বুয়া ডাক দিয়ে বলল, ফাকদিমা আনতা কাদ, তোমার যা মন চাই তাই করো। এবার কাজের মেয়ের দ্বিতীয় শিশু যেটি তার কোলে দুধ পান করতেছিল, ওই মেয়েটিকে টান দিয়ে নিয়ে উত্তপ্ত তেলের মধ্যে তাকে নিক্ষেপ করা হলো। দ্বিতীয় শিশু শিশুটিরও একই অবস্থা হলো, মাংস আলাদা হয়ে গেল, হাড্ডি আলাদা হয়ে গেল, রূহটা বের হয়ে যাচ্ছিল। যাওয়ার সময় একই কথা বলল, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, ও আমার মা, ফেরাউনের কারণে ভয় পাইস না, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহু তাআলা, একটু পরে গিয়ে আমরা জান্নাতে মিলিত হব। যখন কাজের বুয়ার দ্বিতীয় মেয়েটিকে ওইভাবে হত্যা করা হলো, এবার কাজের বুয়া বারবার আকাশের দিকে তাকায় আর চোখ থেকে অশ্রু পড়ছিল। ফেরাউন বলল, কি ভয় পেয়েছ? বলল, না না। বলল, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও, তাওহীদকে ছেড়ে দাও, তাহলে তোমাকে বাঁচতে দেওয়া হবে। আবার কাজের বুয়া ডাক দিয়ে বললেন, কোশ্চিন কালেও না, কখনোই না।
তোমার যা মন চা তাই করো। ফেরাউন বলল, তাহলে চোখ থেকে অশ্রু কেন পড়ে আর বারবার আকাশের দিকে কেন তাকাও? কাজের মুয়া বলল, বারবার আকাশের দিকে তাকাই এই কারণে, তোমার মতো হাজার ফেরাউন, কোটি ফেরাউন যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাও তাহলে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু যদি আমার মাওলা পাক আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তো বড় বড় ভয়ঙ্কর কথা, তাহলে তো বড় খারাপ অবস্থা হবে আমার। এই ভয়ে আমি বারবার আকাশের দিকে তাকাচ্ছিলাম। সুতরাং তারা তাদের এত কষ্ট থাকা সত্ত্বেও, এত কষ্ট করার পরেও এই তাওহীদের বিশ্বাস থেকে দূরে সরে যায়নি। সুতরাং মুসলমান ভাইরা আমার, এখনও যদি দিনের উপরে কোনো আঘাত আসে, আমাদের উপরে যদি কোনো আঘাত আসে, জেলে যেতে রাজি, মার খেতে রাজি, শহীদ হতে রাজি, কিন্তু ইসলাম থেকে বিন্দু পরিমাণ আমরা সরে যাব না। যা হোক, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই তাওহীদের বীজ সকলের অন্তরে বপন করে দিয়েছেন, যদিও লোকটা নাস্তিক হয়। যখন কোনো বিপদের মধ্যে পড়ে যায়, যখন কোনো তুফানের মধ্যে পড়ে যায়, যেমন যখন কোনো ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে যায়, তখন তাদের কি অবস্থা হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থাটা কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহ। যখন তারা কোনো বিপদের মধ্যে পড়ে যায়, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যায়, যখন তুফানের মধ্যে পড়ে যায়, যখন ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে যায়, তখন আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া সব কিছুকে ভুলে যাই। আল্লাহ রব্বুল আলামিনের এই তাওহীদের চিত্রটা কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন এক এবং একক, যিনি নিরঙ্কুশ, যিনি বেনিয়াজ, যিনি অমুখাপেক্ষী, যার কোনো সন্তানাদি নেই, যিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি এবং কাউকে জন্ম দেননি। যুগে যুগে মানুষেরা আল্লাহ তাআলার ছেলে এবং আল্লাহ তাআলার ছেলে এবং মেয়ে সাব্যস্ত করেছে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একতার বারাত মুক্ত, আল্লাহ রব্বুল আলামিন একতার বারাত ঘোষণা করছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আন হাসান।
আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম তাকুল লাহু সাহিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সব কিছুকে সৃষ্টি করেছেন, তার তো কোনো জীবন সঙ্গিনী নাই, তার কোনো সন্তান আসবে কিভাবে, তার কোনো মেয়ে আসবে কিভাবে? বরং আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সব কিছুর স্রষ্টা, সব কিছুর খালেক। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন। আর এই তাওহীদের বীজ থেকে আমরা বিন্দু পরিমাণ দূরে সরব না। এই জন্যই তো কবি বলছেন, তাওহীদ কি আমানত सीनों में है हमारा, आसा नहीं मिटाना नामो निशा हमारा। আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের প্রশংসা করতে গিয়ে এক কবি বলেছেন, আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা, لا شبه ولا مثل ولا كفو لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. আল্লাহ রব্বুল আলামিন এই তাওহীদের চিত্রটা আয়াতুল কুরসিয়ার মধ্যে আরো সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রব্বুল হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন একক, যিনি চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করেন না। লা তাখুযুহু সিনাতুন, যাকে কোনো ঘুম এবং তন্দ্রা স্পর্শ করতে পারে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহ তাআলার জন্য। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করতে পারে? কিন্তু বর্তমানে অনেককে দেখা যায় যে অনেকে দুই হুজুরের কাছে মুরিদ হয়ে আশায় রেখে আশায় থাকে যে আমাকে দুইজন দুই ডানায় ধরে জান্নাতে নিয়ে যাবে, অথচ আপনি যার কাছে মুরিদ হয়েছেন কিয়ামতের ময়দানে তার কি অবস্থা হবে আপনি একটু আকল দিয়ে চিন্তা করতে পারেন। আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর অবস্থাগুলো শুরু হয়ে যাবে, মাথার মগজগুলো চান্দিনাগুলো ফেটে মগজগুলো গলে গলে পড়তে থাকবে, জিহ্বাটা ঝুলে কুকুরের মতো নাভির পর্যন্ত চলে আসবে এবং মানুষেরা পুরা ময়দানে পানি পানি বলে চিৎকার করতে থাকবে। এমন সময় মানুষেরা এই ভয়ঙ্কর অবস্থাগুলো দেখে তাদের কলিজাটা গলার কাছে চলে আসবে, যেন মনে হচ্ছে কলিজাটা বের হয়ে যাবে। এমন সময় মানুষেরা দৌড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও আদম, আপনি আমাদের জন্য সুপারিশ করুন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আজকের বিচার কার্য শুরু করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, কারণ দুনিয়াতে আমি আল্লাহ তাআলার একটি বিধান লঙ্ঘন করেছি, জানি না আজকে তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কিরূপ আচরণ করেন। উম্মতেরা ব্যর্থ হয়ে ফিরে আসবে। এরকম ভাবে একের পর এক নবীর কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। সকলে একই উত্তর দিবে যে আমার দুনিয়াতে আল্লাহ তাআলার অপরাধ লঙ্ঘন হয়েছে, আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন হয়েছে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনে যে কাহারিয়তের রূপ ধারণ করেছেন তার কারণে আজকে আমার সাথে কিরূপ আচরণ করেন তা তো আমার জানা নেই, সুতরাং আমি পারবো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, কারণ মানুষেরা যুগে যুগে আমাকে আল্লাহ তাআলার ছেলে বলে সাব্যস্ত করেছে, আমি এর কোনো মোকাবেলা করতে পারি নাই, জানি না এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কিরূপ আচরণ করেন। তবে আমি একটি পরামর্শ দিতে পারি, আজকের দিনে একমাত্র কথা বলতে পারে আমাদের নবী আকাইনাম সরতাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করে দেখুন, কিয়ামতের ময়দানে সকল নবীরা এই আতঙ্কের মধ্যে থাকবে, এই ভয়ের মধ্যে থাকবে। তখন যিনি আপনার জন্য যার কাছে মুরিদ হয়েছেন তার কি অবস্থা হবে একটু আকল দিয়ে চিন্তা করুন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি অগ্রতে এবং অগ্র এবং পশ্চাতে কি আছেন তা তিনি সব জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। মানুষেরা ক্ষুদ্র জ্ঞানে তাকে পরিবেষ্টন করতে পারে না, তবে নিজের পক্ষ থেকে তিনি যাকে ইলম দান করেন সেটা ভিন্ন কথা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এবং তিনি এত এগুলোর রক্ষণাবেক্ষণ করতে গিয়ে তিনি ক্লান্ত হয়ে যান না। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, বরং তিনি হচ্ছেন সুউচ্চ সুমহান। সুতরাং যারা এই তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং সে অনুযায়ী নিজের জীবন গঠন করতে পারবে, তারাই হবে খাঁটি মুমিন, তারাই হবে প্রকৃত সফল কাম। যারা এই তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করে নিজের জিন্দিগিটা গঠন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, তাদের জন্য এটাই হবে মহান সফলতা।
সুতরাং যারা তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করবে, এক আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, তাদের জন্য তাওহীদের কিছু দাবি রয়েছে। শুধু ঈমান আনছে একথা বললেই হবে না, একথা বললেই আল্লাহ তাআলা ছেড়ে দিবে না। নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলে দেয় তাহলেও হবে না। সুতরাং তাওহীদের এই দাবি অনুযায়ী নিজের জীবন গঠন করতে হবে। তাওহীদের অনেকগুলো দাবি রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি দাবির কথা উল্লেখ করছি। তাওহীদের এক নাম্বার দাবি হচ্ছে আল্লাহ তাআলার মর্জি এবং আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে সবচেয়ে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার সকল নিয়ামত পাওয়া সত্ত্বেও মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে না, বরং অন্য কিছুর সাথে তাদের মহাব্বত থাকে। কেউ দুনিয়ার প্রতি মহাব্বত থাকে, কেউ নারীদের প্রতি মহাব্বত থাকে, কেউ সম্পদের প্রতি মহাব্বত থাকে। বরং ভালোবাসার দাবি হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকেই ভালোবাসতে হবে। এটা হচ্ছে তাওহীদের এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হলো তাওহীদের কৃতজ্ঞতাশীল বান্দা হতে হবে এবং আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দান করেছেন সেগুলো ভোগ করার পর বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে থাকো। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে থাকো তাহলে কৃতজ্ঞতা আদায় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরো বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি নিয়ামতকে বৃদ্ধি করে দিব, আর যদি তোমরা নিয়ামতকে অস্বীকার করো, নাফরমানি করো, তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। মানুষের অবস্থা হলো, মানুষের অভ্যাস হলো, সুদিনে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আর যখন মুসিবত আসে তখন আল্লাহ তাআলার নাম খুব বেশি স্মরণে এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবিহি ওয়াইযা মাসসাহু আশ-শাররু ফাযু দুআইন আরীদ। যখন তাদের দুঃখ কষ্ট আসে তখন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, আর যখন তারা শান্তিতে থাকে, সুখে শান্তিতে বসবাস করতে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়। যখন বিপদ, যখন তু তুফানের মধ্যে পড়ে যায়, প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে যায়, তখন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ আসতে থাকে আর বলতে থাকে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। পরের দিন সকালে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দেন, পরের দিন সে মানুষের প্রশংসা শুরু করে দেয়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচাইলেন, প্রশংসা করবেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের। তা না করে মানুষের প্রশংসা শুরু করে দেয়।
এই জন্য তাওহীদের দাবি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতে হবে। পানি পান খাওয়ার পানি পানি পান করার পর বলবো আলহামদুলিল্লাহ, খাবার গ্রহণ করার পর বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার যে যে কোনো নিয়ামত পাওয়ার পর বলবো আলহামদুলিল্লাহ। এই হলো তাওহীদের দ্বিতীয় নাম্বার দাবি। তাওহীদের দ্বিতীয় তৃতীয় দাবি হচ্ছে সিজদা করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। দুনিয়ার কোনো মাজারে দুনিয়ার অন্য কাউকে সিজদা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর আকৃতিতে আপনি আমাকে বানাইলেন, এর দ্বারা বোঝাই যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আকৃতি দ্বারা আপনাকে আমাকে বানাইলেন, কত সুন্দর একটা মেরুদণ্ড দিলেন। যদি এই মেরুদণ্ডটা বাঁকা না হতো তাহলে মানুষ সোজা হয়ে থাকতো। যদি এই হাতগুলোর মধ্যে কবজি না দিতেন তাহলে এই হাতগুলো লাঠির মতো হয়ে যেত। যদি এই আঙ্গুলগুলাতে কবজা না দিতেন তাহলে এই আঙ্গুলগুলো কাটা চামিচে পরিণত হয়ে যেত। আপনি আমার জন্য দুনিয়াতে কোনো কাজকর্ম করা, কোনো কিছু করা, সেটা আমার জন্য কঠিন হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে আপনাকে আমাকে বানাইলেন। সুতরাং এর দ্বারা বোঝাই যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে মানুষ আল্লাহ তাআলাকে সিজদা করবে। দুনিয়ার কোনো মাজারে সিজদা দেওয়া যাবে না। এখন তো মাজারের কোনো অভাব নাই, দেখা যায় যে মানুষ মাজারে গিয়ে সিজদা দেয়, মাজারে গিয়ে চায়। কুষ্টিয়া বেড়ামারাতে আছে হযরত গাদা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার, রাজশাহীতে আছে বিড়াল শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার। যে কোনো জিনিস পশু পাখি সবগুলোই রহমতুল্লাহি আলাইহি হয়ে যাচ্ছে। অথচ বাস্তবে চিন্তা করলে দেখা যায় যে যে কবরগুলাতে মুদ্রার মুর্দা ব্যক্তির কোনো অস্তিত্বই নাই। এসব হচ্ছে স্বপ্নে পাওয়া কবর, স্বপ্নে পাওয়া মাজার বা বিভিন্ন ধরনের পশু পাখিদের কবর। এই মাজারগুলোতে গিয়ে মানুষ সেজদা করে, অথচ এগুলোতে কোনো মুর্দা ব্যক্তির কোনো অস্তিত্বই নাই। সুতরাং সেজদা করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে, দুনিয়ার অন্য কাউকে সেজদা করা যাবে না। তাওহীদের চতুর্থ নাম্বার দাবি হচ্ছে নামাজ আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে ওহী অবতীর্ণ করেছেন তাতে বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তুমি নামাজ কায়েম করো। হাদিসের মধ্যে আসছে লা দীনা লিমান লা সালাতা লাহু, লা সালাতা লিমান লা দীনা লাহু, যার কোনো নামাজ নেই তার কোনো দিনে কোনো অংশ নেই, ওই ব্যক্তি মুমিন হয়ে থাকবে না। সুতরাং নামাজ পরিত্যাগ করা যাবে না। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে দেখা যায় যে আপনার উপরস্থ কোনো কর্মকর্তা যদি আপনার থেকে এক দুই পদের বেশি অধিকারী হয় তাহলে আপনি তার ডাকে বারবার সাড়া দেন, যখন আপনাকে ডাকে তখন জি জি বলতে বলতে সামনে আগায় যান। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল খালিকুল বারিউল মুসাউফিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল হালিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদুল হাক্কুল ওয়াকিল আল আল কাউয়িয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদ আল মুহসি আল মুবদি আল মুঈদ আল হাইয়ুল কাইয়ুম আল মাজিদ আল ওয়াজিদ الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر والظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني الضر النافع النور الهادي الباقي الوارث الرشيد الصبور فهو ربي وربك। আমার আল্লাহ হচ্ছেন নিরানব্বইটা পদের অধিকারী, সুতরাং তিনি আপনাকে দৈনিক পাঁচবার ডাকছেন, তিনি আপনি কয়বার তার ডাকে সাড়া দিচ্ছেন? সুতরাং দুনিয়ার হে সকল মানুষ, তোমরা দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নিজেকে প্রমাণ করো যে তুমি আল্লাহ রব্বুল আলামিনের গোলাম। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে নামাজ পড়ার জন্য হুকুম করতেছেন, অথচ আমরা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দেই না। আমাদের প্রত্যেকের উচিত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। যে সমস্ত কথাগুলো বললাম, তাওহীদের আরো অনেকগুলো দাবি রয়ে গেছে, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি কোনো সময় সুযোগ হয় তাহলে বলবো ইনশাআল্লাহ।